নমস্কার, আজকে আপনাদের জন্য একটা দারুণ সুন্দর প্রপার্টি নিয়ে এসেছি। এটা একদম জিটি রোড রোড সংলগ্ন, GT Road সংলগ্ন, কাছাকাছি রেলওয়ে স্টেশন হাফ কিলোমিটার দূরে আছে, কাছাকাছি রেলওয়ে স্টেশন হাফ কিলোমিটার দূরে আছে। আর GT Road সংলগ্ন এটা হুগলি ডিস্ট্রিক্টে আছে। নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন যেটা আপনি পাবেন, একদিকে পাবেন বইচি, একদিকে পাবেন বইচি গ্রাম, একদিকে পাবেন আপনি সিমলাগড়। অতএব দারুণ সুন্দর এই জায়গাটা, অত্যন্ত সুন্দর এবং ফ্রন্টেজ হান্ড্রেড একশো ফুটের উপরে আছে। টোটাল একাশি শতক, এইটটি ওয়ান শতক ডেসিমাল জমি আছে। এর মধ্যে পনেরো শতক জমি হচ্ছে গিয়ে আপনার যেটা Nayanjali, যে যখন GT Road এক্সটেনশন হবে তখন কিন্তু এই Nayanjali জমিটার দখলে কিন্তু গভর্নমেন্টেরই দখলে চলে যাবে। আপনি সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন পিলারগুলো, ওই পিলার পর্যন্ত কিন্তু, পিলার মিন্স উপরে যে কারেন্টের পোলটা দেখতে পাচ্ছেন, ওই পোল পর্যন্ত Nayanjali রয়েছে। আর সাইড দিয়ে কিন্তু আর একটা রাস্তা চলে গেছে, সেটাও কিন্তু একদম হাই লোডেড গাড়িগুলো ওই রাস্তা দিয়েও যেতে পারবে। গ্রামীণ সড়ক যোজনার রাস্তা, ওটাও মোটামুটি পঁচিশ ফুট চওড়া রাস্তা আছে। অতএব দুদিক থেকে এই রাস্তা পড়বে। এই জায়গাটা যারা ব্যবসার জন্য নিতে চাইছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত সুন্দর হবে এই জমিটা। আর এই জমিটার জন্য আপনাদেরকে কিন্তু ইমিডিয়েট কিন্তু কন্ট্যাক্ট করতে হবে, কারণ এই জমিটা একদমই বেশি দিন থাকার মতো জমি নয়। জমিটা টোটাল আছে এই মুহূর্তে আপনি পঁয়ষট্টি থেকে ছেষট্টি ডেসিমেল জমি পাবেন Nayanjali বাদ দিয়ে। আর নয়নজলির আছে মোটামুটি ফিফটিন ডেসিমাল পর্যন্ত। এবার আপনারা যদি এই জমিটা নিতে চান তাহলে এই জমিটা কিন্তু বাজেটের মধ্যেই রয়েছে। যারা এই জমিটা নিতে চাইবেন সেই ক্ষেত্রে কিন্তু এই জমিটার দাম মোটামুটি আসবে ধরে নিন উইথ Nayanjali, যদি আপনি টোটালটা অ্যাভারেজ করে যদি জমিটা নেন সেই ক্ষেত্রে এই জমিটার দাম আসবে তিন লক্ষ টাকা শতক। তিন লক্ষ টাকা শতক। এই দামে কিন্তু জিটি রোডের সঙ্গে কোনো জমি নেই। তিন লক্ষ টাকা শতক আসবে উইথ Nayanjali যদি ধরে আপনি এগোন, মানে টোটাল একাশি শতক জমির দাম তিন লাখ টাকা শতক হিসাবে আসবে। এবার যদি এই জমিটা Nayanjali বাদ দিয়ে নেন সেই ক্ষেত্রে যে জমিটা পঁয়ষট্টি ডেসিমাল আছে মোটামুটি সেই ক্ষেত্রে আসবে আপনার জমিটা অ্যাভারেজ করলে চার লাখ টাকা শতক হিসাবে আসবে। পঁয়ষট্টি শতক জমির দাম চার লাখ টাকা, আপনি অ্যাপ্রক্সিমেটলি হিসাবে চার লাখ টাকা পর্যন্ত আসবে। অতএব আপনারা এই জমিটা নিতে পারেন। Nayanjali সহ নিলে কী হবে, যে রাস্তাটা জিটি রোড তো ভবিষ্যতে ফোর লেন হচ্ছেই, রাস্তাটা বাদ দিয়ে জিটি রোডের ফোর লেন হবে সেই সময় রাস্তাটা বাদ দিয়ে যে জমিটা হবে সেই যে জমিটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এই মুহূর্তে প্রায় পনেরো শতক জায়গা রয়েছে, তার মধ্যে হয়তো বা দেখা গেলো দশ শতক জায়গা যদি বেরিয়েও যায়, তাহলেও কিন্তু আপনি পাঁচ শতক জায়গা বা জায়গা পাবেন, বা পাঁচ ছ শতক বা হাফ জায়গাও যদি বেরিয়ে যায়, সেক্ষেত্রে আপনি বাদবাকি জায়গাটা কিন্তু নিজেরা ইউজ করতে পারবেন। যে কোনো ফ্যাক্টরির জন্য এটা পারফেক্ট হতে পারে, কোনো ইন্ডাস্ট্রির জন্য এটা পারফেক্ট হতে পারে। অত্যন্ত সুন্দর জমি, একদম টানা জমি এবং দুদিকেই রাস্তা পাওয়ার জন্য এর কিন্তু ওপেনিংটাও কিন্তু অত্যন্ত সুন্দর হবে। কেউ যদি ধরুন এই জমিটা পার্টলি নিতে চাইছেন না, ধরুন আপনি হাফ পোর্শন নিতে চাইছেন, সেক্ষেত্রেও আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা কিন্তু মোটামুটি এই যে যে রেটটা রয়েছে তার হাফ পোর্শন যদি নিতে চান তাহলেও কিন্তু আমরা কাজটা করে দিতে পারবো আপনাদেরকে। অতএব দেরি করবেন না এই জায়গাটার জন্য, ইমিডিয়েট ইমিডিয়েট আসুন। হাফ পোর্শনের ক্ষেত্রে কিন্তু আমরা সেই ক্ষেত্রে যদি আপনি রোড সাইডে নেন, মানে দুটো রোডই একসাথে, সেই ক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে। ধরুন যেটা আমরা তিন লাখ টাকা শতক বলছি, সেই ক্ষেত্রে হয়তো বা এদের এক্ষেত্রে আপনার শতকের দামটা হয়তো বা তিন লাখের জায়গায় হয়তো বা তিন লাখ পঁচিশ হাজার আসবে। যদি এই দিক থেকে নিতে চান তাহলে হয়তো বা দু লাখ পঁচাত্তর হাজার টাকা শতক আসবে। এইভাবে কিন্তু আমরা সেট আপটা আপনাদেরকে করে দিতে পারবো। যদি বাদিক ধরে নিতে চান সেক্ষেত্রেও আপনাদেরকে করে দেওয়া যাবে, যদি ডান দিক ধরে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনাকে করে দেওয়া যেতে পারে। আর এই জমিটার জন্য আপনারা যে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই জমিটা নেওয়ার জন্য যে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার দুটো বলে দিচ্ছি। নাম্বার দুটো হচ্ছে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. মনে রাখবেন, এই যে দেখতে দেখতে পাচ্ছেন যে জিটি রোড, জিটি রোডের সাথে একটা মুখ রয়েছে, আর একটা কিন্তু লাইন ইয়েতে যেটা বাইলেন গ্রামের মধ্যে রাস্তা ঢুকে গেছে সেটার দিকে একটা মুখ রয়েছে। অতএব দুদিক থেকে পাচ্ছেন। একদিকে তো সবসময়ের জন্য দশ চাকা, বারো চাকা, ষোলো চাকা বলুন, ছ চাকা বলুন, সমস্ত লরি, সমস্ত প্রাইভেট কার এখান দিয়ে পাস হয় জিটি রোড দিয়ে। আর একটা যে রাস্তা আছে সেই রাস্তাতেও আপনার দশ চাকা লরি ঢুকে যাবে। অতএব সব দিক থেকে কিন্তু এই জমিটা দারুণ দারুণ সুন্দর। অতএব এই জমির জন্য আর বেশি দেরি করবেন না। কাছাকাছি রেলওয়ে স্টেশন, আপনি তিনটে রেলওয়ে স্টেশন পাবেন উইদিন থ্রি কিলোমিটারের মধ্যে। উইদিন থ্রি কিলোমিটারের মধ্যে তিনটে রেলওয়ে স্টেশন পাবেন হুগলি ডিস্ট্রিক্টের, সেটা তো আপনাদেরকে আগেই বলে দিয়েছি। অতএব ইমিডিয়েট দেরি না করে এই জমিটার জন্য আপনারা আসুন, দেখুন। এবং এই জমিটা কিন্তু একদমই বেশি দিন থাকবে না, যখনই এটা হ্যান্ডওভার হয়ে যাবে অন্য কেউ নিয়ে নেবে, তারপরে কিন্তু এই জমির দাম প্রায় দ্বিগুণ হয়ে যাবে। এই জমির দাম প্রায় দ্বিগুণ হয়ে যাবে। অতএব যাদের বাজেট রয়েছে ইমিডিয়েট হাফ পোর্শন জমি নিতে পারেন। এই ভিডিওটা যারা দেখবেন বা আপনাদের ফ্রেন্ডদের মধ্যে কেউ যদি নেওয়ার মতো থাকেন, এই জিটি রোডের কাছে বাজেটে জমি চাইছেন, তাদেরকে আমরা কিন্তু তিন লক্ষ টাকা শতকে কিন্তু এই জমিটা দিতে পারবো। আপনার দু বিঘে মতো জমি, মানে পঁয়ষট্টি শতক জমি বা দু বিঘে মতো জমি কিন্তু রয়েছে, ছেষট্টি শতক জমি বা দু বিঘে মতো জমি আছে Nayanjali ছাড়া। আর Nayanjali সহ সেক্ষেত্রে কিন্তু আপনার Nayanjali ছাড়া যদি জমি নিতে চান চার লক্ষ টাকা আপনার শতক আসবে। আর যদি Nayanjali সহ আপনি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার তিন লক্ষ টাকা শতক আসবে। অতএব এই জমিটা মানে জন্য আপনাদের ইমিডিয়েট ইমিডিয়েট কন্ট্যাক্ট করতে হবে। দুদিকে রাস্তা সহ এখানে ভালো ফ্যাক্টরি হতে পারে, শেড হতে পারে। আপনি যদি চান এখানে যে কোনো মানে শপিং মল হতে পারে, কোনো নার্সিংহোম করতে পারেন। দারুণ সুন্দর এই জমিটা রয়েছে। টোটাল এই মুহূর্তে আছে এইটটি ওয়ান শতক আর উইথ Nayanjali, আর এছাড়া আছে প্রায় দু বিঘা মতো জমি। পুরোপুরি জমিটা আপনারা শতক হিসাবে নেবেন। এখানে কিন্তু তেত্রিশ শতক বিঘে, অতএব এখানে কিন্তু বিঘের জমি আসছে না, পুরোটা শতক হিসাবে যাবে। অতএব ইমিডিয়েট ইমিডিয়েট আপনারা কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করবেন আমাদের নাম্বারে। নাম্বার দুটো আবার বলে দিচ্ছি। নাম্বার হচ্ছে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আমাদের আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. এছাড়া আমাদের হাতে পুরনো জমিদার বাড়ি রয়েছে। যদি আপনারা এই জমি দেখতে দেখতে মনে হয় পুরনো জমিদার বাড়ি আপনারা জমি নিতে চাইছেন, সেক্ষেত্রে আমরা কিন্তু পুরনো জমিদার বাড়ি মিনস ডেমোলিশ হয়ে গেছে, একদম পাড়ার মধ্যে জমি আলা পুরনো যে জমিদার বাড়ি হয় সেইগুলো আপনারা নিতে পারেন। সেখানেও প্রায় আশি শতক জমি রয়েছে, সেই জমির জন্য কন্ট্যাক্ট করতে পারেন। যারা এখনও কোনো প্রপার্টি বিক্রি করতে চাইছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। কোনো জমি বিক্রি করতে চাইছেন কন্ট্যাক্ট করবেন। আমাদের হুগলি ডিস্ট্রিক্টে বেশ সুন্দর সুন্দর কিছু প্রপার্টি আছে, যে প্রপার্টিগুলো নিয়ে আপনারা খুবই সাফল্যের সাথে কিন্তু আপনারা কাজ করে যেতে পারবেন। এছাড়া আমাদের একটা ন বিঘের উপর একটা পুকুর আছে। যারা পুকুর এবং পুকুর পাড় সহ বড় জমি বা কোনো ট্যুরিস্ট স্পট করতে চাইছেন সেই ক্ষেত্রে কিন্তু এই জমিটাও ভালো, পাড়ার মধ্যে রয়েছে, পুকুর পাড় সহ প্রায় এখানে ন বিঘে মতো জমি রয়েছে। যে জমির একেবারেই বাজেট দাম, একেবারেই বাজেট দাম, সুন্দর কার অ্যাক্সেসিবল রোড সহ এই জমিটা আপনারা নিতে পারবেন। সেটার ক্ষেত্রে কিন্তু আমাদের মাত্র দাম রয়েছে, আস্কিং প্রাইস আছে মালিকের সাড়ে পাঁচ লক্ষ টাকা পার বিঘে। এবার বসলে হয়তো ওইটাই হয়তো বা পাঁচ লাখ টাকা বিঘে আসবে। পুকুর এবং পুকুর পাড় সহ যে কোনো ভালো ট্যুরিস্ট স্পট করার জন্য, ভেঞ্চার করার জন্য, পিকনিক স্পট করার জন্য দারুণ সুন্দর জমি। জমির যা দাম তার থেকে হয়তো বেশি খরচা হবে। পাঁচিল দিয়ে ঘিরে বা পুকুরটাকে একটু সংস্কার করে যদি সুন্দরভাবে নেন সেক্ষেত্রে কিন্তু এই জমি অত্যন্ত অত্যন্ত ভালো হবে। অতএব আপনারা এই টাইপের জমির জন্য, বিভিন্ন টাইপের জমির জন্য, বাজেট জমির জন্য ইমিডিয়েট ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। যারা ভালো প্রপার্টি নিতে চাইছেন তাদের জন্য একদম আদর্শ এবং সুবর্ণ সুযোগ। অতএব দেরি করবেন না, ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর কন্ট্যাক্ট করবেন আমাদের নাম্বারে। নাম্বার হচ্ছে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আরেকটা number nine four seven seven nine five five nine eight eight, আরেকটা number nine four seven seven nine five five nine eight eight. Particular আরেকবার বলে দিচ্ছি, এই জমিটা কিন্তু একদম জিটি রোডের সঙ্গে রয়েছে। কাছাকাছি বিভিন্ন তিনটে রেলওয়ে স্টেশন আছে। একদিকে রয়েছে আপনার বৈচি রেলওয়ে স্টেশন, সিমলাগড় এবং বৈচিগ্রাম রেলওয়ে স্টেশন। এই তিনটে স্টেশন কিন্তু তিন কিলোমিটার রেঞ্জের মধ্যে রয়েছে এই জমিটার থেকে। অতএব আপনারা ইমিডিয়েট এই জমির জন্য আসুন। জিটি রোড সংলগ্ন জমি, বাইলেন আছে, সাথে আরেকটা রোড অ্যাসোসিয়েট আছে। অতএব এইটার জন্য কিন্তু যারাই ফ্যাক্টরি করবেন, যারা কোনো ইন্ডাস্ট্রি করতে চাইছেন, হাই রোডের পাশে জমি লাগবে, তাদের জন্য কিন্তু আদর্শ। অনেকে গ্যারেজ হিসাবে ইউজ করতে পারেন, পার্কিং স্লট হিসাবে রাখতে পারেন, বা অন্য যে কোনো প্রফেশনাল কাজের জন্য বা কোনো কমার্শিয়াল পারপাস ইউজ করতে পারেন। ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন। Have a nice day. Bye.